Hello friends, welcome back to my channel. আমি মাম্পি চলে এসেছি আবার একটা ব্লগ নিয়ে। তো দেখতে থাকো। তো দেখো সকালবেলা ঘুম থেকে উঠে সব কাজ কমপ্লিট করে তারপরে কিন্তু চলে আসলাম বিছানা তুলতে। যেহেতু এই ঘরে মা ছোটো মেয়ে শোয়, সেই জন্য বিছানাটা আমি তুলেই দিলাম। ওই ঘরে বিছানা তোলা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো যেহেতু বিছানা তাড়াতাড়ি করে তুলে নিলাম এই কারণে এরপরে মেয়েদেরকে করাবো নাচ, নাচ টাচ করিয়ে তারপরে আবার দুই মেয়েকে আমি পড়তে বসাবো, সেই জন্য কিন্তু একটু তাড়াতাড়ি করে করে নিলাম। আর এখন যেহেতু হালকা হালকা সকালবেলার দিকে একটু গরমও করছে, আবার ঠান্ডাও লাগছে, তো আর কি করা যাবে, তার মধ্যেও সব কিছু একটু করতে হচ্ছে, ওয়েদার চেঞ্জ হচ্ছে তো তাই জন্য। তো তার মধ্যে দেখো সকাল সকাল কিন্তু স্নান করে আমি চলে আসলাম। আর এদিকে দেখো ছোটো মেয়ে কিন্তু পড়া কমপ্লিট হয়ে গেছে বলে ও একটু দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে ডান্স করছে কেমন, ওদিকে পড়াশুনো সব কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে যেহেতু আমি আবার রান্নাঘরে যাব তাড়াতাড়ি করে ওদের জন্য খাবার করতে, যেহেতু ওদের সকালে জলখাবারটা একটু তাড়াতাড়ি করে করে দিতে হয়, কারণ হচ্ছে ওরা যেহেতু সকালবেলা জলখাবারে গরম ভাত খায় সেই জন্য। তো দেখো এখানে আমি কিন্তু এবার চলে এসেছি, একটু মুখের মধ্যে একটু জেল লাগাচ্ছিলাম, তার কারণ আমার মুখের মধ্যে কিন্তু এই রোদে আসলেই কিন্তু মানে রোদ যেই একটু জোর হয় তখনই কিন্তু আমার মুখে একটু অ্যালার্জিটা শুরু হয়ে যায়, সেই জন্য। তো ওই জন্য একটু জেল লাগিয়ে নিলাম। তারপরে দেখো এবার যেতে হবে রান্নাঘরে, তাই একটু সিঁদুর আরে পরে নিয়ে তারপরে চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে জানো তো রান্নাঘর মেয়েদের যাওয়া মানেই অনেক কাজ থাকে ওখানে, যা কাজ থাকে রান্নাঘরে সকাল থেকে মানে চা থেকে শুরু করে সবই। তো সকালবেলা চাটা কিন্তু আমাকে কোনোদিনই করতে হয় না, তার কারণ হলো মাই সকালবেলা চাটা করে, মানে আমার শাশুড়ি মা। শাশুড়ি মা সকালবেলা স্নান টান করে হলেও চা করে, না হলে আগেও চাটা করেই নেয়। তারপর দেখো এখানে আমি সিঁদুরটা পরে নিলাম, পরে নিয়ে এবার যাব রান্নাঘরে। তোমাদেরকে তো বললাম রান্নাঘরে অনেক কাজ, তো যাই যাই হোক সকালবেলার সব কিছু তো কাজ তো কমপ্লিট হয়ে গেছে। রান্নাঘর থেকে এখন একটু ঘুরে আসি, আর কী করবো বলো। আর এখন যেহেতু মেয়েদের স্কুল নেই সেই জন্য মেয়েদেরকে কিন্তু একটু পড়তে বসাতে হয়, স্নান টান করিয়ে খাইয়ে নিয়ে, তার কারণে আর তো সারাটা দুপুর পড়তেও বসবে না, বদমাইশি করবে, খেলা করবে। তো যাই হোক তার মধ্যেও কিন্তু ওদেরকে এগুলো করাতেই হবে, না করালে কিন্তু হবে না। সেই জন্য দেখো আমি এগুলো করাবো বলে তাই তাড়াতাড়ি করছিলাম। আর এদিকে দেখো মেয়ের কিন্তু স্নান হয়ে গেছে। আর আমাদের বাড়িতে কিন্তু ঠাকুর এসেছে, মানে আমাদের এখানে হচ্ছে পাড়াতে যদি কীর্তন হয় তাহলে কিন্তু প্রত্যেকটা বাড়িতে বাড়িতে যায়, সেই জন্য দেখো এসেছে। তো সেই জন্য মেয়ে একটু জল দিয়ে নিল। তো যেহেতু ওখানে হচ্ছে নেমন্তন্নও রয়েছে, তো সবাই যাবে দুপুরবেলা, আমি তো আর যাবো না সেই জন্য। তো এদিকে দেখো আমি কিন্তু রান্নার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। এদিকে দেখো রয়েছে থোড় রয়েছে, এদিকে নিয়েছি পুঁই শাকের বীজগুলো, ওগুলো একটু ভাজবো পেঁয়াজ দিয়ে। আর এদিকে ডাল দেখো বসিয়ে দিয়েছি আমি করার জন্য। আর এগুলো যেহেতু পুঁই শাকের যে বীজগুলো খেতে কিন্তু খুব সুন্দর লাগে ভাজলে, যেহেতু পেঁয়াজ দিয়ে ভাজলে ওটা খুব সুন্দর খেতে লাগে। আর এদিকে দেখো ফুল গাছের এক দাদা এসছে, তার কাছ থেকে অনেক কটা ফুল গাছ কিনেছি আমি, কিনে ওগুলো বসিয়ে নিচ্ছি। আর আমার কিন্তু ফুল গাছের খুব শখ, তো তোমাদের কার কার এরকম গাছের শখ অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার কিন্তু প্রচণ্ড গাছের শখ আছে। দেখো আমাদের এখানে অনেক কিছু গাছ আমার লাগানো রয়েছে। এখানে দেখো তিনটে চারটে লঙ্কা গাছ রয়েছে, তারপর বিভিন্ন ধরনের ফুল গাছও রয়েছে, আর একটা ছোট্ট দেখো এখানে একটা গাঁদা ফুলের গাছ রয়েছে। তো যাই হোক ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবে।